আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আশা করি ভালোই আছেন। তো আজকে যে বিষয়টা বা যে অ্যাপস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই অ্যাপটা। এটা সিঙ্গেল আমি এনে রাখছি সাইডে। এই অ্যাপে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, এই অ্যাপটা একটু নতুন। দেন আপনার দেখবেন, আপনারা বা খেয়াল করবেন যে যে কোনো অ্যাপস বা যে কোনো সাইট যখন নতুন রান হয় বা নতুন শুরু হয়, তখন দেখবেন ওই সাইটের চাহিদাটা একটু বেশি থাকে, ঠিক আছে? তো সেজন্য আপনারা কি করবেন না, দেন নতুন অ্যাপস যেহেতু রানিং হয়েছে এগুলাতে কাজ শুরু করেন। কাজ শুরু করলে কি হবে, দেন আপনার আর্নিং জেনারেট একটু ভালো হবে প্রথম অবস্থায়। আস্তে আস্তে যখন পুরান হয়ে যায় তখনকার সাবজেক্ট আলাদা, তখন যেভাবে চলে সেভাবে চালাতে হবে। যেহেতু নতুন একটা সাইট, তো সে পরিপ্রেক্ষিতে হচ্ছে একটা ভিডিও বানানো। আর আমি নিজে যেহেতু এখানকার এজেন্ট, আর যারা আপনারা আমার সাথে আছেন তারা তো অবশ্যই আমাকে চিনেন। আর দেন হচ্ছে নতুন যারা থাকবেন তারাও দেখলে ইয়া করবেন কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, মূলত ওই জিনিসটা আজকে আপনাদেরকে এখানে দেখাবো। অনেক আপুরা কমেন্ট করছেন বা অনেক আপুরা বলছেন যে ভাই একটু ভিডিও দেন, তার জন্য দেন ভিডিওটা দেয়া। আপনারা দেখবেন হচ্ছে এটা হচ্ছে আমার আইডি মিরাজ বিডি গ্রুপ। যাই হোক, আপনারা এখানে দেখতে হবে না, আপনারা সরাসরি আমার ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব, আর না হলে ফার্স্ট কমেন্টে এই লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা ওইখান থেকে ধরেন এই ধরনের একটা লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক যখন করবেন, লিঙ্কে ক্লিক করলেই ধরেন আমি এটা একটু ডিলিট করে দিই, আপনাদের শুরু থেকে দেখাইতে পারবো, তাহলে ইনস্টল করে দিই। এখন আপনাদেরকে একটু শুরু থেকে যদি দেখাই, ধরেন আপনারা যখন লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করলে ওপেন লিঙ্ক, সরি কপি হয়ে গেছে, আমি লিঙ্কে ক্লিক করলাম, আপনাদের শুরুতে এরকম নিয়ে আসবে। হ্যাঁ, আপনারা এত খেচাখেচি না কইরা সরাসরি এখান থেকে দেখেন নিচে ডাউনলোড লেখা আছে, যদি একটু খেয়াল করেন নিচের দিকে এখানে দেখেন ডাউনলোড লেখা আছে, তো আপনারা ডাউনলোডে ক্লিক করে দেবেন। ক্লিক করলে সরাসরি আপনাদের অ্যাপের মধ্যে নিয়ে আসবে বা প্লে স্টোরে নিয়ে আসবে। এখান থেকে একদম সিম্পল, আপনারা শুধুমাত্র এখানে ইনস্টলে ক্লিক করবেন, ইনস্টলে ক্লিক করলেই আপনার এখানে ইনস্টল হয়ে যাবে। তো আমি ইনস্টল ক্লিক করে দিই। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার ডিটেলসে দেখাচ্ছি, যাতে আপনারা যারা নতুন আছেন বা যারা লেখা বা অনেক আপুরা আছেন যারা লিখতেও পারেন না বা পড়তে পারেন না, তাদেরকেও আশা করি অ্যাকাউন্ট খুলতে সমস্যা হবে না এখানে আমি যেভাবে দেখাই দেবো। তো এটা ইনস্টল হয়ে যাচ্ছে। তো ইনস্টল হওয়ার পরে আপনারা হচ্ছে ওপেন করবেন। তো ভাই মেসেজ দিচ্ছেন, একটু ওয়েট করতে বলি, নাহলে আবার কল দিবে। তো ওপেন করবেন, আপনারা এখান থেকে ওপেন করতে পারেন বা সরাসরি আপনি সাইট থেকে ওপেন করতে পারেন। আপনি একটু সাইডে এনে দিই।
তো আপনারা এখান থেকে অ্যাপটা ওপেন করবেন। তারপরে ইনস্টল হওয়ার পর যখন অ্যাপটা ওপেন করবেন, ওপেন করার পরে আপনাদের কাছে এরকম অপশন আসবে। তো এখান থেকে আপনারা উপরেরটা ক্লিক করে দিবেন। দাঁড়ান আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে উপরেরটা ক্লিক করে দেওয়ার পরে এইভাবে আপনাদের কাছে একটা অপশন আসবে, quick log in then more. দুইটা অপশন যখন আসবে আপনারা নিচেরটা ক্লিক করে দিবেন। নিচেরটা বলতে হচ্ছে আপনার, সরি একটা ফোন আসছিল, এই এখানে মোর লেখার উপরে ক্লিক করে দিবেন। যখন আপনারা মোর লেখার উপরে ক্লিক করবেন আপনাদের কাছে তিনটা অপশন আসবে। তো আপনারা একটু এখান থেকে আপনারা দাঁড়ান একটু, আমি অনেক একটু লিখে দিই, নাহলে ভিডিওতে একটু প্রবলেম হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা ফোন নাম্বার এখানে ক্লিক করবেন। ফোন নাম্বার দেখেন আমি মার্ক করে দিছি। ফোন নাম্বারে ক্লিক করার আগে নিচে দেখেন এখানে দেখেন আরেকটা অপশন আছে, I agree, এখানে একটা টিক চিহ্ন দেওয়ার অপশন আছে। তো এখানে আপনারা আগে টিক চিহ্ন দিয়ে দিবেন, তারপর হচ্ছে ফোন নাম্বারে ক্লিক করবেন। তো আমি একটা নাম্বার দিয়ে আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দেখাবো। তো এখানে যেহেতু 880 দেওয়া আছে, আপনারা 1 থেকে শুরু করবেন, 1975606। আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, হয়তো বা আজান দিচ্ছে আমার সাইডে, হয়তো বা শব্দ পাবেন কিনা জানি না। তারপরে একটু দ্রুত করে দেওয়ার চেষ্টা করব। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের নাম্বারে একটা কোড আসবে। আমরা একটা কোডের জন্য ওয়েট করব, এই কোডটা কতক্ষণে আসে। আমার কোডটা এখনো দিচ্ছে না, কোডের জন্য একটু ওয়েট করবেন। এখানে আপনারা কোডটা আসলে কোডটা এখানে বসাই দিবেন। আমি দেখি কোডটা আনতে পারি কিনা, একটু অপেক্ষা করি। সরি গাইস, আমার কোড দেখেন চলে আসছে। আমার কোডটা হচ্ছে আপনার 4671। আমি দিয়ে দেবো এখানে কোডটা। এই যে দেখেন নিচের ঘরটায়, এই যে আপনারা কোডও ভুল করেন কিছু কিছু লোক, এখানে দেখেন কোড বসানোর অপশন আছে। এখানে যখন আপনি ক্লিক করবেন তখন দেখবেন যে এখানে একটা অপশন চলে আসছে। আমার কোড দিয়েছিল কত জানো, 4671, 4671। এটা যখন বসায় দিবেন, সরি 4671 বসায় দেওয়ার পরে এখানে টিক চিহ্ন ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের জেন্ডারটা সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল এটা সিলেক্ট করবেন। তো অবশ্যই আপনারা ফিমেল সিলেক্ট করবেন, কারণ যত মেয়ে। ফিমেল সিলেক্ট করার পরে আপনারা নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে এখান থেকে আপনার জন্ম তারিখটা দিতে হবে, আর যে কোনো কিছু একটা দিতে পারেন। আমি সাপোজ 2 দিলাম, 2000 সাল জানুয়ারি 5 বা 10 দিয়ে দিলাম, 10 তারিখ জানুয়ারি 2000। এভাবে দেওয়ার পরে এখানে আপনাদের একটা ফটো দিতে বলবে। এখান থেকে আপনারা যে কোনো একটা ফটো ক্লিক করে এখানে বসাই দিবেন। তো ফটো দেওয়ার পরে আপনারা হচ্ছে এখানে ডান সাইডের নিচে যে বাটনটা আছে, দাঁড়ান একটু দেখা দিই, এখানে ক্লিক করবেন।
তো আপনারা এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নেবেন। এখানে দেখেন লেখা আছে আপনার ব্যাক সাইডের ফটো দিলে হবে না, নিচে দেখেন ক্রস দেওয়া আছে একটা ফটো, এখানে দেখেন একটা ক্রস দেওয়া আছে। এখানে যদি চাপ দেন তাহলে এই ফটোটা দিলে হবে না, আপনার হচ্ছে এরকম দিতে হবে, না হলে এরকম দিতে হবে, বা আপনি যেভাবে মনে চায় <clears throat> সামনের দিকে আছেন এরকম একটা ফটো এখানে অ্যাড করে নেবেন। তবে একটা ফটো অ্যাড করে নিই আগে। আমি সাপোজ এই ফটোটা অ্যাড করে নিছি, আপনারা এইভাবে ফটোটা অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে আপনারা হচ্ছে দেখেন নিচের দিকে একটা অপশন আছে, দেন যদি একটু দেখাই দিই আপনাদেরকে, সরি, এই যে এই অপশনটা, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এইভাবে আসতে পারে, আপনার এইভাবে আসবেন, আপনার অ্যাকাউন্ট খুলে যাবে অলরেডি। আর দেন যদি নতুন হয়ে থাকেন, আপনি যদি এরকম আসে তাহলে নিচেরটা এই সাদা লেখাটার উপরে ক্লিক করে দেবেন, ইগনোর। ক্লিক করে দেখবেন আপনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে গেলে এইভাবে চলে আসবে। আর বা ফার্স্ট টাইম আপনার ভেরিফাই কোড বা ভেরিফাই এরকম কিছু চাইতে পারে, চাওয়ার পরে আপনার এখান থেকে আপনার অ্যাকাউন্ট খুলে নেবেন। এভাবে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। বা আপনার এখানে সামনে কোড শো করতে পারে, যদি কোড শো করে কোডটা বসায় দিবেন, বা কোড অটোমেটিক বসে যাবে। উপরে স্কিপ লেখা থাকবে, স্কিপ কখনোই দিবেন না। নিচে অ্যারো বাটনে ক্লিক করে এটা রাইট করে দিবেন। আর এটা নিয়ে যদি বুঝতে সমস্যা হয় আমাকে নক দিয়েন বা স্ক্রিনশট দিয়েন, আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? আর আর্নিং শুরু করেন। এখানে দেখেন আপনার গো লাইভে ক্লিক করলে আপনার কারেন্ট টাস্ক ইন্ট আপনার হচ্ছে 1,40,000 হলে $14 পাবেন এখান থেকে। প্রতিদিন লাইভ করলে 20,000 20,000 করে আপনাকে এখানে কয়েন দিতে থাকবে লাইভের উপরে। তো সেজন্য আপনারা হচ্ছে যত পারেন এখানে বেশি বেশি লাইভ করবেন। এ দেখেন লাইভ টাইম কল 120 পার মিনিট এরকম করে দিচ্ছে। Answer win 60 second and 5 second, এরকম যাই হোক এই ধরনের রুলস আছে, এগুলো আপনারা পরে বুঝলেও চলবে। আপাতত আপনারা কাজ শুরু করেন। আমার ডেসক্রিপশনে আমার এটা অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, আমার ফার্স্ট কমেন্টও দেওয়া থাকবে, এখান থেকে আপনারা ক্লিক করে এখানে জয়েন হতে পারেন। তো ভালো থাকবেন সবাই। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন বা ইনবক্সে কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপে নক দিন, এটাই সবথেকে বেটার অপশন। তো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্ট অবশ্যই যারা পুরাতন আছেন দিয়ে একটা কমেন্ট করবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।